I love you. তোমার ঠোঁটে।
I love you.
হ্যাঁ?
I love you.
I love you too.
Hello.
Hello.
হুম।
বলো।
কই ছিল এতক্ষণ?
গোসল করতেছিলাম।
ও, একা একা?
তো কারে নিয়ে গোসল করবো? তোমাকে?
হ্যাঁ, তাই তো।
ও, ভালো তো। কি স্যার, এরকম মাথায় কি নতুন পাগলামি ঢুকছে?
বুঝি নাই।
হঠাৎ করে মাথায় নতুন কি পাগলামি ঢুকছে?
জানি না।
বলো।
পাগলামি চেচ্ছে পাগলামি।
এটাই তো, কি হয়েছে বলো।
ভাল লাগতাছে না।
কেন?
পাগল হইতে ইচ্ছা করতেছে আজকে অনেক।
তুমি এক আমি পারবো না।
এরকম ড্রামা না, সত্যি বলতেছি।
না, সত্যি বলা যায় বলো। তোমার একটা জিনিস মাথায় রাখা দরকার, এটা রমজান মাস, রোজা রাখছি।
হুম, তাই তো।